মাত্র 8 দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন sunita williams ও ব্যারি butch wilmore, কিন্তু মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে 9টা মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনেই থাকতে হলো তাদের। এর জন্য কি বাড়তি কোনো বেতন পাবেন এই দুই মহাকাশচারী? 8 দিনের পরিবর্তে 9 মাস ওভারটাইম, এই ওভারটাইমের জন্য বাড়তি ঠিক কত টাকা বেতন পাবেন সুনিতা ও ব্যারি? এই প্রশ্ন আমার যেমন মনে ঘুরছে, আপনারও ঠিক মনে ঘুরছে। উত্তরের জন্য অবশ্যই নজর থাকুক আর প্লাস নিউজের ডিজিটাল। 8 দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী ব্যারি butch wilmore. কিন্তু মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে পৃথিবীতে ফেরাটা কার্যত অনিশ্চিত হয়ে পড়েছিল তাদের কাছে। nasa র তরফে একাধিকবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। তাই দিনের পর দিন মহাকাশেই কাটাতে হয়েছে এই দুজনকে। আর তাই 8 দিনের জন্য গেলেও 9 মাস মহাকাশেই কাটাতে হয় এই দুই মহাকাশচারীকে। এর জন্য ঠিক কত টাকা বাড়তি পাবেন সুনিতারা? আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa র নিয়ম অনুযায়ী মূল বেতনের বাইরে হাত খরচ বাবদ দিন প্রতি মাত্র 347 টাকা ভারতীয় মুদ্রায় পেতে পারেন sunita williams এবং তার সঙ্গী নভশ্চর ব্যারি butch wilmore. 8 দিনের সফরে মহাকাশে গিয়ে 9 মাসের জন্য সেখানে আটকে পড়েন সুনিতারা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ঝুঁকি এবং নানান প্রতিকূলতা রয়েছে, আর সেই ঝুঁকি আর প্রতিকূলতাকে সঙ্গী করে দিনের পর দিন তারা কাটিয়েছেন সেখানে। এই পরিশ্রম অধ্যবসায়ের জন্য nasa র তরফে সুনিতাদের মোটা অঙ্কের টাকা কিংবা উপহার দেয়া হবে, সেই সম্ভাবনায় কার্যত জল ঢেলে দিয়েছেন nasa র অবসরপ্রাপ্ত মহাকাশচারী কোডি কোলম্যান। nasa র নিয়মের কথা স্মরণ করিয়ে কোলম্যান বলেন, nasa তাদের মহাকাশচারীদের কাজকে পৃথিবীর অন্যান্য সরকারি চাকরির মতোই তারা দেখে, আর তাই মহাকাশচারীরা যতই ঝুঁকিপূর্ণ পরিবেশের মধ্যে কাজ করুন না কেন, আলাদা কোনো অর্থ তাদের জন্য বরাদ্দ করা হয় না বা তাদের দেয়া হয় না। তিনি আরো বলেন, আকস্মিক দুর্ঘটনার জন্য অভিযান দীর্ঘায়িত হলে নভশ্চরদের বেতনের পাশাপাশি একটি দৈনিক ভাতা তাদের দেয়া হয়, আর যার পরিমাণ খুবই সামান্য, দিন প্রতি মাত্র $4, যা ভারতীয় মুদ্রায় কত জানেন? 347 টাকা। কোডি জানিয়েছেন, 2010-11 সালে 159 দিন এক অভিযানে তিনি বেতন ছাড়াও $636 অতিরিক্ত ভাতা পেয়েছিলেন, যা ভারতীয় মুদ্রায় 55,000 টাকা। আর সেই ধরে এগোলে বা সেই হিসাব ধরে এগোলে সুনিতারা মহাকাশে 287 দিনের বেশি সময় কাটানোর জন্য অতিরিক্ত মাত্র $1,148 পাবেন, যা ভারতীয় মুদ্রায় ওই 1 লক্ষ টাকার কাছাকাছি।
এবার প্রশ্ন হতে পারে, সাধারণত ঠিক কত বেতন পান মার্কিন মহাকাশচারীরা? সুনিতা এবং বুচ মার্কিন বেতন ক্রমে GS-15 বেতন স্তরে রয়েছেন, যা GS সিস্টেমের নিরিখে সরকারি কর্মীদের জন্য সর্বোচ্চ স্তর। আর এই স্তরের কর্মীদের বার্ষিক বেতন সর্বাধিক $1,62,672 পর্যন্ত হতে পারে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার কাছাকাছি। ফলে প্রায় 10 মাসে মহাকাশে থাকার জন্য সুনিতারা পেতে পারেন $1,22,004, অর্থাৎ প্রায় 1 কোটি টাকা। আর এমনই অন্যান্য আকর্ষণীয় খবরের জন্য আপনার নজর থাকুক R plus news digital.